وتمم علينا بالخير.
أعوذ بالله من الشيطان الرجيم.
গত 31 জুলাই বুধবার চট্টগ্রামের মানারুল হুদা তাহফিজুল কুরআন মাদ্রাসার চার শিক্ষার্থীর সবক প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়।
মরে যাইব খোলাফায়ে রাশেদার ওমরে ফারুক।
এতে প্রধান অতিথি হিসেবে মাদ্রাসা পরিচালক হাফেজ মোহাম্মদ আলাউদ্দিন এবং হাফেজ মোহাম্মদ শামীম হোসাইন উপস্থিত ছিলেন। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, পরিচালক মারকাজুল কুরআন মডেল মাদ্রাসা এবং হাফেজ মোহাম্মদ সাখাওয়াত হোসেন, পরিচালক সুলতানিয়া এমদাদুল উলুম মাদ্রাসা।
মানারুল তাহফিজুল কোরআন হাফিজ বিভাগের চারজন ছাত্রকে আমরা নতুন সবক প্রদান করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে বড় হাফেজ আলেম বানায় এবং তাদের মা বাপকে দিনদার নেককার মুত্তাকি পরহেজগার বানায় এবং দিনদার হিসেবে কবুল করুক।
এছাড়াও মোহাম্মদ জিনাত, মোহাম্মদ মিজান, মোহাম্মদ মকবুল, মোহাম্মদ কামাল, মোহাম্মদ শাহজাহান ও মোহাম্মদ শরীফুল ইসলাম সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমি আলহামদুলিল্লাহ আমার দুই ছেলেকে এখানে পড়াতে পারি অত্যন্ত খুশি। আমি আমার দুই ছেলেকে নিয়মিত জিজ্ঞেস করতে বা লেখাপড়া কেমন চলতেছে বা আমি গার্জেন হিসেবে যেটা দায়িত্ব হিসেবে আমি দেখি, আমি অত্যন্ত খুশি।
আমরা যা দেখলাম, যা শুনলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে বাচ্চারা খুব মনোযোগ সহকারে লেখাপড়া করে। সবাইকে আমরা উৎসাহিত করবো যাতে।
সবশেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত করা হয়। ABC Bangla news desk.
যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদার ওমরে ফারুক। মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ। ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ। ওমরে ফারুক, ওমরে ফারুক, ওমরে ফারুক।